দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ডাক দেবে ডাক দিন গুনছে যে।
থাম্বনেল দেখে বুঝতে পারছি এবারে উপস্থাপনা কি, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের cellular jail.
বলো বলো দুর্গা এলো।
Flashback.
My sweet house family, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। তো নতুন দিনে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে ভিডিওটা হতে চলেছে একটা ধামাকাদার লেভেলের, তোমরা বুঝতে পারছো যে কী কী লেভেলের ভিডিও হতে চলেছে, কোন টপিকে। আজকে আমি চলে এসেছি বাঁকুড়া জেলায় একটা সুন্দরতম প্যান্ডেল, যেখানে হয় প্রতি বছর, মানে এই প্যান্ডেল টেক্কা দেয় বাঁকুড়া জেলার অন্যান্য প্যান্ডেলের সাথে। তো আজকে আমি চলে এসেছি পুয়াবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে এবারের উপস্থাপনা, তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো এবারের উপস্থাপনা কি, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের cellular jel. ঠিক আছে গাইস, তো এই জিনিসটা cellular jel তোমার অনেকেই জানো, যারা জানো না তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করো যে cellular jel সম্পর্কে, তোমরা অনেক কিছু জানতে পারবে। তো আমি গাইস সেই জায়গায় সরাসরি চলে এসেছি। এবারে এই পুয়াবাগানে এদের প্যান্ডেলের কতদূর কাজ হয়েছে না হয়েছে সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে থাকবে। তো ভিডিওটা মোটেই স্কিপ না করে ফুল দেখার অনুরোধ করছি। তোমরা যদি প্যান্ডেল বা পূজা প্রিপারেশন বা অল ট্রাভেল দুর্গাপূজায় রিলেটেড কোথায় কী প্যান্ডেল হয় সেই জিনিসটা দেখতে ভালোবাসো, তো তুমি ঠিক জায়গায় এসেছো। আমি সমস্ত কিছু শেয়ার করি, তো সরাসরি আমি সেই জায়গায় চলে এসেছি। আর তোমরা যারা পুয়াবাগান জানো না কোন জায়গায়, আর তাদের জন্য আমি এই ডাইরেকশানটা বলে দিচ্ছি কোথায় কী আছে। চলো চলো পুয়াবাগানের ডাইরেকশানটা তোমাদের যদি বুঝিয়ে দিই, তো এই সাইডটা পড়ছে বাঁকুড়ার যে মেন টাউন, যেটা কেরানীবাঁধ হয়ে যে সোজা এই সাইডটা মেন টাউন মানে বাস স্ট্যান্ডটা, তো এদিকে সোজা আসতে বাস স্ট্যান্ডটা পড়ছে। আর এই সাইডে তোমাদের যাচ্ছে, এদিকে হয়ে গেলে তোমরা পুরুলিয়া যেতে পারবে, এদিকে সোজা গেলে তোমরা বাংলা ইনপুট যেতে পারবে জায়গাটা। তো এখানে দেখতে পাচ্ছ সামনে যে এবছরকার যে ব্যানারটা দেখতে পাচ্ছ, এবার ব্যানারটা কি cellular jel 32তম দুর্গাপূজা, ঠিক আছে। তো তোমরা বুঝতে পারছো এবারে প্যান্ডেলটা হচ্ছে এই জায়গাটা, ঠিক আছে। এই জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, এই জায়গাতে এবারে পুজোটা হচ্ছে। পূজাটা প্রতি বছর খুব সুন্দর সুন্দর হয়। আগের বারে এই জায়গাটা হয়েছিল টুইন টাওয়ার, বিখ্যাত মালয়েশিয়ার টুইন টাওয়ার। এবারে cellular jel, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের cellular jel. তো সরাসরি সেই জায়গায় চলে যাবো এবং ফুল প্যান্ডেলে দেখাবো। ভিডিওটা মোটে স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। সো গাইস, আজকে হচ্ছে সবথেকে মানে ভালো ঝলমলে দিন, রোদ ঝলমলে দিন। আর কিছুদিন আগে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, তোমরা সকলেই জানো। তো আজকে সেই লেভেলে রোদ দিয়েছে, চারদিকটা ওয়েদারটা সেই আছে, মানে প্রচুর রোদ হচ্ছে, আর মানে ভিডিও করতে অসুবিধা হচ্ছে, বুঝতে পারছো। আর এবারে এখানে সামনেটা হচ্ছে এবারে এখানকার পুয়াবাগানি যে থিম এবারে cellular jel, সেই জায়গাটা সরাসরি সেই জায়গায় চলে এসেছি। তো এবার ভিতরে গিয়ে সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করবো। আমার সাথে আমার বন্ধুগুলো এসেছে, তো দেখতে পাচ্ছেন ফুল নাজারাটা। চলো সামনে গিয়ে সিনেমাটিক এনজয় করো।
বলো দুর্গা মাই কি জয়।
তো গাইস এইটা হচ্ছে এই মণ্ডপের মানে পুয়াবাগান সার্বজনীন দুর্গা উৎসবের এন্ট্রান্স, মানে এখানে গেটটা এন্ট্রি পয়েন্ট। তো গাইস এই জায়গাটায় অনেকটাই কাজ এখনও মোটামুটি ভিতরের কাজটা আগে করছে, তারপর বাইরে এই বাসের স্ট্রাকচারটা মেনলি এই যে বাটামের কাজটা কিন্তু অনেকটাই কাজটা কমপ্লিট হয়ে গেছে, বাইরেটা পরে করবে। আগে মেন কাজটা যেটা ভিতরে সেলুলার জেলের যে মেন যে জেলটা সেটা আগে এরা মানে তৈরি করছে ভিতরটা। আর এরা কিন্তু উপর জায়গাটা কিন্তু এটা পুরোটাই ফাঁকা থাকবে, ঠিক আছে। তো এবারে দেখতে পাচ্ছেন ভিতরটা খুব সুন্দরভাবে তারা বানাচ্ছে। আর এগুলো দেখতে পাচ্ছেন তিনটা ফ্লোর আছে, গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোর। তো তিনটা ফ্লোরভাবে যেমন জেল হয় cellular jel, যারা দেখেছে আশা করি অনেকেই cellular jel সম্পর্কে জানে, অনেকেই জানে না। যারা জানে না তাদের বলছি ইউটিউবে গিয়ে সার্চ করো cellular jel সম্পর্কে, তোমরা অনেকেই দেখতে পাবে। মানে সে গায়ে লোম খাড়া হয়ে যাওয়ার যে জিনিসটা, সেই জিনিসটা তারা তুলে ধরার চেষ্টা করবে এবারে পুয়াবাগান সার্বজনীন দুর্গোৎসবের যাদের পুজোর থিমে। তো সেলুলার জেলের যে মর্মান্তিক যে একটা বিধ্বংসী একটা যে ভয়ঙ্কর মানে কারাদণ্ড দেওয়া হতো বিপ্লবী বা যারা দোষী থাকতো তাদের জন্য, তো সেই জিনিসটাই তারা এই পুজো মণ্ডপে তারা ফুটিয়ে তুলবে। cellular jel হলো সেটা যেটা অনেকেই জানেন যে প্রাচীনকালে আমাদের ভারতীয়দের সাথে, ভারতীয় মানে আমাদের বাঙালি বিপ্লবীদের সাথে যে মর্মান্তিক যে অত্যাচার করা হতো সেই জেলে, যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের যে cellular jel, সেই সেলুলার জেলে স্বাধীনতার আগে যে সমস্ত বিপ্লবীদের সেখানে গিয়ে কারারুদ্ধ করা হতো এবং শাস্তি দেওয়া হতো, সেই জিনিসটা তারা পুয়াবাগান সার্বজনীন দুর্গোৎসব এবারে সেই জেলটাকে তুলে ধরছে। মানে মর্মান্তিক ভয়াবহ যে পটভূমি, সেই পটভূমির যেই রূপটা, সেই রূপটা এবারে এরা পুয়াবাগান সার্বজনীন দুর্গোৎসব তাদের থিমের মাধ্যমে, এই সুন্দর সুন্দর থিমের মাধ্যমে তারা তুলে ধরবে, তুলে ধরার চেষ্টা করবে আমাদের সকল বাঙালির কাছে, বাঙালি দুর্গাপূজার কাছে। তো আশা করি খুব সুন্দর হবে। আর পুজোর সময় অবশ্যই তোমরা আসবে এই জায়গাটা, সুন্দর একটা মণ্ডপ, একটা সুন্দর একটা পটভূমি, একটা সুন্দর জিনিস তোমরা দেখে যাবে, তোমরা সাক্ষী থাকবে সুন্দর জিনিসটা, তোমরাও সাক্ষী থাকবে। তো অবশ্যই আসবে তোমরা। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে জেলের এই দিকটা, যেটা জেলের সাইডে যে দেওয়ালে এই যে ছোটো ছোটো খোটরগুলো দেখতে পাচ্ছ, খোটর বা সেল, এই সেলের মধ্যে কিন্তু কয়েদিদের রাখা হবে। মেন কয়েদিদের যে অনুরূপভাবে সেলুলার জেলে যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের স্বাধীনতার আগে যে জিনিসটা পুরোপুরি এক একটা সেলে মানে কয়েদিদের রাখা হবে, এমন একটা জিনিস তারা তুলে ধরেছে। এবং কয়েদিদের রাখা হবে এই যে সুন্দর সুন্দর এই খোটরগুলো, এই তিনটা ফ্লোরে আগে থাকবে, এদিকে এদিকে এটা থাকবে, তার সাথে এটা মানে মাঝখানটা এভাবে এই জায়গাটা পার্টিকুলারলি বন্ধ থাকবে, উপরটা ফাঁকা থাকছে পুরোপুরি। এই সেলুলার জেলের সাথে জড়িত আছে আমাদের বাঙালির অনেক বিখ্যাত মহান বিপ্লবী, যার মধ্যে আছে বটুকেশ্বর দত্ত, উল্লাসকর দত্ত, তারপরে বিনায়ক দামোদর সাভারকার মতো অনেক প্রচুর বিপ্লবী তারা কিন্তু এই সেলুলার জেলে তাদের প্রাণত্যাগ হয়েছে এমন একটা জেলে যার চারপাশে সমুদ্রে ঘেরা, সেই জিনিসটা সুন্দরভাবে এরা তুলে ধরার চেষ্টা করছে। এখানে দেখতে পাচ্ছেন বাটামের কাজ কিন্তু অনেকটাই কমপ্লিট, শুধু কাপড়ের কাজটা হচ্ছে লাল, এই লাল কাপড়ের যেটা জেলের একটা লাল কাপড়, লাল জিনিস হয় সেই জিনিসটা লালটা তুলে ধরা হচ্ছে, আর খয়েরিটা জাস্ট পাট দেওয়া হচ্ছে, পাট আকারে পুরো সুন্দরভাবে তুলে ধরা হচ্ছে। বাটামের কাজ কিন্তু এই সাইডটা ফুল কমপ্লিট, কিন্তু কারিগররা কিন্তু এখনও কাজ করছে। এই জায়গাটা দেখতে পাচ্ছেন কারিগররা কিন্তু কন্টিনিউ কাজ করছে। কারিগররা মিনিমাম 40 দিন ধরে কন্টিনিউ কাজ করছে এবং তারা মহালয়ার দিন বা মহালয়ার আগে এই জিনিসটা কমপ্লিট করার ফুল চেষ্টা করছে তাদের, মানে তারা জিনিসটা সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করবে আমাদের কাছে, বাঁকুড়াবাসীর কাছে একটা সুন্দর জিনিস। আর বাঁকুড়া এই থিমের সাথে সাথে আরও অন্যান্য প্রচুর সুন্দর সুন্দর থিম হচ্ছে, সমস্ত কিছু থাকবে পরবর্তী ভিডিওতে, সেই জন্য সাবস্ক্রাইবটা করে দিও। গাইস প্রতিমাটা থাকবে এই জায়গায়, দুর্গা প্রতিমাটা এই জায়গায় থাকবে, আর এদিকে এই cellular jel যেটা থিমটা এবারে এখানে তুলে ধরা হচ্ছে, তার সোজা কিন্তু এখানে প্রতিমা গড়া অনেকটা কমপ্লিট, জাস্ট অনেকটাই কাজ হয়ে গেছে। আর সুন্দর প্রতিমাটা দেখতে পাচ্ছেন, এবারে খুব সুন্দর একটা প্রতিমা গড়া শিলছে কন্টিনিউ। তো এই জায়গাটা সুন্দরভাবে কিন্তু এই জায়গাটাও সাজানো হবে। প্লাস এই cellular jel দেখতে পাচ্ছেন এই সাইডটা, এটা ব্যাগটা, এই ব্যাগটাতে কিন্তু প্রতিমা থাকবে ব্যাকে, মানে ভিতর দিকে সোজা পথে যে দর্শনার্থীরা আসবে জায়গাটা এদিকে ঘুরে এই জায়গাটায় প্রতিমা দেখবে, ঠিক আছে। খুব সুন্দরভাবে তুলে ধরা হচ্ছে, জিনিসটা সাজানো হয়েছে খুবই সুন্দরভাবে। আশা করি তোমরা পুজোর সময় আসবে আর জিনিস সুন্দর জায়গাটা দেখে যাবে। সো গাইস তোমাদের সেলুলার জেলটা কেমন লাগলো, মানে পুয়াবাগান সার্বজনীন দুর্গোৎসবের এবারে ভাবনাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি এরকম তোমাদের অঞ্চলের কোনো প্যান্ডেলকে সাজেস্ট করতে পারো আমার কমেন্ট বক্সে, সেখানে গিয়ে আমি ভিডিও করতে পারি এরকমই। তো দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, আর সকলকে মানে পুজোর আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন, ভালোবাসা। তোমরা পুজো খুব সুন্দরভাবে কাটাও, আর নতুন নতুন ভিডিও আসছে কামিং সুন, সেজন্য সাবস্ক্রাইবটা করে দিও। সাবস্ক্রাইব করলে অনেক মজা পাবে। তো আমাকে যারা চিনো না, মানে আর যারা দেখছিলে প্রথম থেকে আমাকে যারা চিনো না, আমি হচ্ছে আকাশ, আর তোমাদের যে বিষ্ণুপুর আকাশ ইউটিউব চ্যানেল। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সাবস্ক্রাইব।